কি অবস্থা, সবাই ভালো আছেন নি? ব্যবসার যে অবস্থা, ব্যবসার অবস্থা খুব খারাপ যাইতেছে। ভাই কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ,
আছেন তো ভালো? কেন কি লাই
পুরো ভালো নাই। এই যে ব্যবসা বাণিজ্য সব ডাউন, উল্টা পাল্টা।
ওই যে খেলা চলতেছে, আপনি এনে দেখতেছি বাংলাদেশে খেলা। তো ইয়া ভাই, আমরা জিজ্ঞেস এরকম একটা দোকান দেওয়ার জন্য কত টাকা মোটামুটি?
পুঁজি নেই, পুঁজি তো বর্তমানে 29 লাখ লাগবে।
না ভাই, রিয়েল যেটা এখন মানে ব্যবসা আমার কিছু ভিউয়ার্স আছে, তারা বেকার, ব্যবসা ব্যবসা করার ইচ্ছা আছে আর কি।
রিয়েল আমার 8 লাখ টাকা অলরেডি শেষ।
তাকে
ব্যবসা আর নাই, ব্যবসা নাই, ব্যবসা করতে চুরি করতে হবে।
আমরা তো মালের তো অভাব নাই ভাই, প্রচুর মাল আছে, বড় বড় কলাও আছে।
কাস্টমার নাই, কাস্টমার নাই।
আবার কাস্টমার না থাকলে কি হয়েছে, মাল তো আছে।
সামান আছে, আপনারা আসেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যে
শুনেন ভাই, আপনি আমরা করে আমরা ব্যবসা করেন, চাকরি বাকরি করেন, ঠিক আছে, যাদের সামর্থ্য আছে তারা ব্যবসা করেন, ব্যবসা সবচেয়ে বেশি লাভ, ঠিক আছে নি? দেখেন এই লোকে <laughs> বিল্ডিং পর্যন্ত করে গেলে ব্যবসা করি। এ ভাই, ভাই কি অবস্থা?
ভালো
আমরা দেখলাম একটু কলা খান, কলা কি অবস্থা, কলার কি অবস্থা?
সেই স্বাদ চলা মিষ্টি, বাপ রে বাপ।
ভাই কই থান, সৌদি নাকি?
সৌদির বাড়ি
বাড়ি তখন কি আরেন
এখন তো এটাই করি।
আগেরটা? ও আচ্ছা ঠিক আছে। এর অবস্থা ভাই। আচ্ছা শুনেন ভাই, ব্যবসা বাণিজ্য করবেন, ব্যবসা বাণিজ্য তবে আপনার ইয়ে লাগবো, কত পুঁজি লাগবে এটা তো করলেন না। আপনি তো মোবাইলে ব্যস্ত ভাই, ইন্টারভিউ তো ফেল করবেন তোরে। কত পুঁজি হলে দোকান দিতে পারবো এটা বলেন না?
কমপক্ষে 8 লাখ টাকা লাগবে।
8 লাখ। কত সেল হবে ডেলি?
আগে ভালো ছিল, এখন তো সেল নাই, এখন 2000 টাকা সেল।
আর আপনার সেলের কথা জেগে না, যদি 8 লাখ টাকা ইনভেস্ট করে কত সেল হবে ডেলি?
কাস্টমার বুঝি হিসাব, কাস্টমার না থাকলে করতে পারবে 40 হইতে পারে, সমস্যা কি?
কত? 10-20 হবে নি? এটাই তো বলতেছি, আপনি মাল কিনে ধুবালাইছেন মিয়া, কাস্টমার নাই।
এটা জায়গা বুঝি আর কি।
আরে তো শুনেন ভাই, আমি আপনার করে বলি, এ সামান আছে বুট আলু সব ফেজি টেজি রেডি, আর দেখছেন সোনা আছে, বিস্কুট টিস্কুট রেডি আছে, ওর ফাঁকি আছে তোর ওই সান, ওই লোক ফাঁকি ফ্যামিক, বুঝছেন ভাই, ফাঁকি ফ্যামিক দেখছেন।
ওই সামান আসেনি আমার দোকানে, সামানে তো নেই।
আমরা জীবন যাবে এরকম দিকে ফাঁকি শিকার করা আমরা পারতাম না, কিন্তু এই লোকে পারছে, সার্থক এ লোকের। আর ব্যবসা বাণিজ্য করেন, এসব ব্যবসা করার না করতে আপনি হচ্ছে না ইলেকট্রিক ডিভাইসের ব্যবসা করেন, ইলেকট্রিক ডিভাইসের, এই যে মোবাইল পার্টস, ইলেকট্রিক পার্টস, গাড়ির পার্টস, এটি ব্যবসা করেন, এটি ভালো হইব। এই ব্যবসা আসলে বাকি জায়গা, বুঝছেন নি, দোকানদারের 3-4 লাখ টাকা বাকি গেছে অলরেডি। এই ব্যবসা করার দরকার নাই, ভালো ডিভাইস ব্যবসা। বাংলাদেশ তো আছে সোনাসের বিস্কুট লয়ে, এটি ছাড় দিতে, বুঝছেন ভাই, এটি ছাড় দিতে, বেশি ব্যবসা করে লাভ হইতো না। আর নাহলে ফার্মেসির ব্যবসা করেন, ফার্মেসির, এনে ফার্মেসির ব্যবসা ভালো হইব না?
হ্যাঁ,
আমি তত জায়গায় গেছি, দেখছি ফার্মেসির মধ্যে শুধু ভিড় আর ভিড় ভাই, শুধু ভিড়।
ফার্মেসি ওলাই বাড়ি টাড়ি সুন্দর মতো কইছে আরো।
এরকম কোনো ফার্মেসি নেই, বিল্ডিং নেই।
হ্যাঁ, আর আমি তো এখনো বর্তমানে সনের ঘরের বানাইতে চেষ্টা করছি, সন পাইতেছি, দেখি ইনশাল্লাহ কি করা এখনো
কথা বলছেন তো, এটি কইতে হইব। আপনি এই ব্যবসা ছাড়ে দেন, স্যার ফার্মেসি ব্যবসা ধরেন, এটা ভালো হইব। এই ব্যবসা আমি যা দেখলাম অ্যানালাইজ করে, আপনি শুধু দুটো ফাঁকি হারিচ্ছেন, এটাই লাভ, আর সব ফাও।
না, আরেকটা আছে তো, ওইখানে একটা আছে।
আরেকটা আছে নি? ও না, ঠিক আছে।
একটা আছে, আরেকটা বাকি গেছে।
ওই আবার হেন দুগা আছে, অ্যানালাইজ করি। আমরা কাস্টমার এটা কি ব্যাগ লো ঘুরে দে, কি ফকির নি মারা কাস্টমার, কিছু খায়ও না মনে রাখতে তেরে। তো গাইজ ভালো থাকবেন সবাই, এসব ব্যবসা বাদ দেন, ব্যবসা করার দরকার নাই, কোনো ডিভাইস তৈরি করা যায়নি, এর দিকে মনোযোগ দেন। পরে দেখা হইব, সাবস্ক্রাইব করার দরকার নাই।